সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে ঢাকা টু কক্সবাজার রুটে মানসম্মত স্লিপার বাস বললে যে বাসটির কথা প্রথমে আসবে সেটি হচ্ছে গ্রিন লাইনের ডাবল ডেকারের এই স্লিপার বাসগুলো। তো দর্শক, বর্তমানে কিন্তু ভারতীয় অশোক লেল্যান্ড চেসিসের উপর বিভিন্ন ধরনের অপারেটর বিভিন্ন স্লিপার বাস নামিয়েছে, কিন্তু সবচেয়ে বেশি মানসম্মত বাস এখন পর্যন্ত ধরা যায় এই গ্রিন লাইন বাসটিকে। যদিও এই কোম্পানির পক্ষ থেকে আমাকে কিছুই দেওয়া হয়নি বা হচ্ছে আমি কোম্পানির পক্ষ থেকে তেমন কিছু বলিও নি। তো আমার চ্যানেলের ভিডিও, যার জন্য হচ্ছে আমি যতটা জানি নিজের জানা কথা থেকে বলতেছি। তো বাহ্যিক লুক দেখলে আপনারা সকলেই কিন্তু চোখ দাদালো রং, সেটা হচ্ছে হলুদ রং, রাত্রের বেলায় খুব চোখে বাজে। বিষয়টা হচ্ছে অনেক দূর থেকে বোঝা যায় যে বাসটির বা হচ্ছে স্লিপার বাস। তো সেই সুবাদে হচ্ছে পেছনে যতগুলো নন এসি বাস আছে তারা হচ্ছে এই বাসটি থেকে যথেষ্ট দূরত্ব বজায় চলে, কারণ আমরা সকলেই জানি যে গ্রিন লাইন দিয়ে ভ্রমণ করে সাধারণত ধনিক বা হচ্ছে যারা আর্থিকভাবে সচ্ছল তারাই। তো ভিতরে প্রবেশ করলে আপনারা দেখব পুরোপুরি যেন মনে হবে যেন একটা আবাসিক ফ্ল্যাট বা হচ্ছে কক্সবাজারের কোনো রেস্টুরেন্টের বেড আপনারা কিন্তু মনে করতে পারেন। তো দেখেন টু বাই ওয়ান ফরম্যাটে কিন্তু সেগুলো বিন্যস্ত করা। তো আপনারা দেখেন যে নিচেও রয়েছে, উপরেও রয়েছে। তো আপনারা চাইলে যে কোনো কিছু বুকিং দিতে পারেন। তবে সিঙ্গেল সিট হচ্ছে পঁচিশশো টাকা আর ডাবল সিট হচ্ছে পাঁচ হাজার টাকা। অর্থাৎ ঢাকার থেকে কক্সবাজার সিঙ্গেল হচ্ছে পঁচিশশো আর ডাবলগুলো হচ্ছে পাঁচ হাজার। তো দেখেন স্পেস কিন্তু যথেষ্ট ভালো। আর আপনারা সকলে জানেন যে স্লিপার বাসের গ্লাসগুলো কিন্তু হয় হেভি মজবুত, অর্থাৎ আপনি চাইলে এটা কিন্তু যে কোনো কিছু দিয়ে আঘাত করলে কিন্তু ভাঙতে পারবেন না। তো একটি কথা জানিয়ে রাখি, আমি কিন্তু বাসের ভিতরে প্রচণ্ড রকমের একটি অস্বস্তি ফিল করলাম, কারণ কি এখানে এসি চালু নেই, যার জন্য আসলে এসি বিহীন এসি বাসে কিন্তু বসে থাকা অত্যন্ত কষ্টকর। যদি এসি চলে পর্যাপ্ত পরিমাণে আপনারা আরাম বোধ করবেন। তো দেখেন বিষয়গুলো কিন্তু যথেষ্ট সুন্দর বাসের সামনের পার্টটি। আর আপনারা এই সিটগুলো পেতে হলে আগেই বুকিং দিতে হবে, কারণ আপনারা সকলে জানেন যে এই বাসটির টিকিট দাম হলেও চাহিদা কিন্তু প্রচুর। তো এই ছিল আজকের আপডেট, সকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।